Hello guys, welcome back to our channel. আমি অরিজিৎ, আমরা দেখছি জিতপূজা ব্লগ। তো আমি রয়েছি এই মুহূর্তে জানুয়ারি মাসে পুরীতে পুরীতে ঘুরতে এসেছি। আর আমার চ্যানেল থেকে হোটেলে ভিডিও হবে না সেটা তো অসম্ভব। তো চলে এসেছি পুরীতে একটা নতুন হোটেলের সন্ধান দিতে। তো প্রথমে দেখাবো আগে এই হোটেলের রুম, তারপরে নেবো যে লিজোনা দাদা রয়েছে তার সাথে কথাবার্তা বলবো, কি কি ফেয়ার রয়েছে, কি কি ফেসিলিটিস রয়েছে সেগুলো জানবো। আর তার সাথে এখান থেকে মানে সমুদ্র কতটা, বাজার কতটা, কি কি সুবিধা রয়েছে সেগুলো সব তুলে ধরবো। তো প্রথমে চলুন আমরা ভিতরে ঢুকবো, গিয়ে রুমগুলো চেক করবো। রুমগুলো চেক করার পরে তারপর আমরা ডিরেক্ট যে লিজোনা দাদা রয়েছে তার সাথে কথা বলবো। চলুন আগে ভিতরে যাওয়া যাক। এই হলো হোটেলের গেট, এই হোটেলের এন্ট্রান্স, হোটেল পুষ্পশ্রী দেখতে পাচ্ছেন। এই অ্যাড্রেস রয়েছে, এই রয়েছে ফোন নাম্বার। তো আমরা এই মুহূর্তে এই হোটেলে এন্ট্রান্স করলাম। এই রয়েছে বড় এনাদের রিসেপশন, দেখতে পাচ্ছেন বেশ বড়। সিসিটিভি ব্যাকআপ পেয়ে যাবেন এখান থেকে আপনারা। এই রয়েছে সিসিটিভি ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া এই হলো নিয়মাবলী রয়েছে এখানে। আমি এখান থেকে জাস্ট ভিডিওটা আস্তে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে নিয়মাবলী। তো যারা আসছেন রুম বুক করতে, ধরুন কিছুক্ষণ টাইম লাগবে রুম টুম ফ্রেশ করতে, রেডি করতে, তো কিছুক্ষণ আমরা এই সোফায় বসে রেস্ট নিতে পারেন। তো আস্তে আস্তে আমরা যাবো রুমগুলো দেখতে। তো এই হলো জগবন্ধুর একটা খুব সুন্দর ফটো ফ্রেম করা রয়েছে এখানে। তো এই হলো এন্ট্রান্স। তো চলুন, আচ্ছা আমরা এই মুহূর্তে চলে এসেছি পুষ্পশ্রী হোটেলের একদম টপ ফ্লোরে, দেখতে পাচ্ছেন। তো আগে একটা রুম দেখাই, যেটা রুম দেখানোর জন্য এসেছি। রুম নাম্বার হলো চারশো চার, দেখতে পাচ্ছেন চারশো চার। তো এই রয়েছে রুম, মার্বেল করা, বাহ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় কিন্তু রুমটা, মানে বেশ বড়। এই রয়েছে বিছানা, তিনজন আরামসে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছেন। এখান থেকে রয়েছে, এখান থেকে সব আমরা সাইট সিন দেখতে, মানে ওপর থেকে দেখতে পাচ্ছেন ভালো ভিউ, মানে একদম টপ ফ্লোর যেহেতু, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর। আচ্ছা এই রয়েছে কিচেন, এই রান্নাঘর, দেখুন রান্নাঘরটা দেখে নিন, দেখিয়ে দিচ্ছি। এই রান্নাঘর রয়েছে, হ্যাঁ মোটামুটি বেশ খারাপ না, বড়ই, এই যে আরামসে আপনারা রান্নাবান্না করতে পারবেন। আচ্ছা জল দেখে নিন, হ্যাঁ জলে বেশ ভালো ফোর্স আছে, জলও আছে, কোনো অসুবিধা নেই। তো মোটামুটি কিচেনটা ঠিকঠাকই আছে। তা এইটা হলো আপনাদের নন এসি রুম, না সরি এটা এসি রুম, এটা এসি রুম, এসি আছে, প্লাস পাখা তো রয়েছেই, টিভি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ওয়ার্ডরোব রয়েছে, এখানে একটা বড় মিরর রয়েছে, এই যে বড় মিরর রয়েছে সাজুগুজু করার জন্য। প্লাস বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই রয়েছে বাথরুম, মার্বেল করা, বাহ কুমোট সিস্টেম, কুমোট রয়েছে, মার্বেল করা, বেশ বড় মিরর রয়েছে দেখতে পাচ্ছেন। এই শাওয়ার টাওয়ার সবই রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো মেনটেন্স করে এরা। তো চলুন এবারে আমরা আরও একটা রুম দেখে নেবো এই ফোর্থ ফ্লোরে, চলুন। আচ্ছা এই মুহূর্তে আমরা আরও একটা রুম দেখছি, যেটা হলো চারশো দুই নম্বর রুম, দেখে নিন চারশো দুই নম্বর রুম, এটা টপ ফ্লোর, এসি রয়েছে, সেম এসি রয়েছে, টিভি রয়েছে, এখানে একটা ছোটো ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, এই দেখুন ওয়ার্ড্রপ রয়েছে এখানে। এখানে বেশ বড় একটা জানলা রয়েছে। আচ্ছা এখানে টেবিল করা রয়েছে, এখানে একটা বড় মিরর রয়েছে সাজুগুজু করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ ভালো। আচ্ছা এখানেও তিনজন আরামসে হয়ে যাবে, বেশ বড় বিছানা এবং মার্বেল করা, টাইলস করা, খুব সুন্দর। পাখা তো রয়েছে ওপরে, প্লাস এসি তো দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আচ্ছা এরপরে আমরা দেখাবো একটুখানি বাথরুমটা, চলুন।
বাহ, এটাও সেম। বাহ, বেশ বড় মিরর রয়েছে, কুমোট সিস্টেম, প্লাস শাওয়ার তো রয়েছেই এখানে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে নিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর, ভালো এরা মেনটেন করে জিনিসপত্র সব দেখছি, সুন্দর। আচ্ছা, এরা রান্নাঘরটা একটু দেখে নিই আমরা। বাহ, এই হলো রান্নাঘর, দেখুন বেশ বড় রান্নাঘর, ঠিকঠাকই আছে, আরামসে রান্নাবান্না করা যাবে, কোনো অসুবিধা নেই। জলটা দেখি না, জলের ফোর্স ভালোই আছে, টপ ফ্লোর হলে কী হবে, জলের ফোর্স বেশ ভালো আছে। আচ্ছা, আরও একটা সুবিধা এই হোটেলটা বুকিং করলে আপনারা যেটা পেয়ে যাবেন, এখানে রয়েছে দেখতে পাবেন আপনারা ফ্রি ওয়াইফাই, দেখতে পাচ্ছেন? মানে আপনারা যদি এই হোটেলটা বুকিং করেন তাহলে আপনাদের যদি নেটের প্রবলেম থাকে তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে ওয়াইফাই আপনারা ফ্রিতে অ্যাক্সেস করতে পারবেন। আচ্ছা, এর সাথে আমরা দেখাবো এর ব্যালকনিটা। চলুন ব্যালকনি দেখাবো, তার সাথে ব্যালকনি লাগোয়া যে রুমটা আছে সেটাও দেখিয়ে দেবো। এই হলো ব্যালকনি, বাহ বেশ বড়, বেশ বড় ব্যালকনি, এখানে বসতে পারেন সন্ধ্যাবেলা, আড্ডা ফাড্ডা মারতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে খুব সুন্দর ভিউ পাবেন, দেখতে পাবেন, দেখুন। আচ্ছা, এই হোটেলে একদম টপ ফ্লোর, মানে ছাদে গেলে আপনারা সমুদ্র ভিউ পাবেন। ছাদে গেলে আমি দেখতে পাচ্ছি ওই জায়গায় দেখা যাচ্ছে সমুদ্র, ওই জায়গাটা অতটা আসবে না হয়তো ক্যামেরায়, আমি তবু টেনে দেখানোর চেষ্টা করছি, অতটা ক্যামেরায় আসবে না, কিন্তু ছাদে গেলে আপনারা আরামসে সমুদ্র দেখতে পাবেন এই এই হোটেলের। তো এর সাথে আমরা এই যে ব্যালকনির পাশে যে একটা রুম রয়েছে চারশো এক নম্বর রুম, সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই রয়েছে চারশো এক নম্বর রুম, এই ঢুকলাম আমরা। রুমগুলো কিন্তু বেশ বড়, স্পেশিয়াস, দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর এবং টিপটাপ খুব পরিষ্কার করা। আচ্ছা, এই রয়েছে একটা বড় মির, বড় একটা জানলা রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানেও এইদিকেও একটা বড় জানলা রয়েছে। আচ্ছা, এখানে একটা বড় মিরর সব কটাতেই রয়েছে দেখছি, এই মিরর রয়েছে বড় বেশ মিরর, এখানে টেবিল করা রয়েছে, এখানে ওয়ার্ড্রপ রয়েছে, এই যে প্লাস টিভি তো রয়েছেই, বেশ সুন্দর। আচ্ছা, এবার বাথরুমটা, এটাও বাথরুমটা দেখে নিই। এই হলো বাথরুম। আচ্ছা, এই রয়েছে মিরর, ওয়াশ বেসিন, প্লাস এখানে কুমোট। মোটামুটি টপ ফ্লোরে যে কটাই দেখলাম সব কুমোট, শাওয়ার তো রয়েছেই। এর সাথে দেখবো আমরা কিচেনটা। এই যে কিচেন, কিচেনে চলে গেছি, চলে এসেছি। লাইটটা জ্বালিয়ে দিই। আচ্ছা, লাইটটা মনে হয় বাইরের সাইডে আছে এনাদের লাইটটা, লাইট দেখিয়ে দিচ্ছি আমি তবু ফ্ল্যাশ ফ্ল্যাশ দিয়ে। এই হলো কিচেন, মানে প্রতি কটা রুমের সাথে আপনি কিচেন পেয়ে যাবেন, সেটা এসি হোক কি নন এসি হোক। এই জল ফল সবই রয়েছে ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাকই আছে। তো এই রুমটা হলো নন এসি রুম। এই যে দেখছেন যেটা, এই চারশো টপ ফ্লোরের চারশো এক নম্বর রুমটা, এটা হলো নন এসি রুম। তো চলুন এবারে এদের নিচের দিকে আর দু একটা রুম দেখে নেবো, তারপর এনার যে লিজ ওনার দাদা রয়েছে তার সাথে তার সাথে একটু কথাবার্তা বলে নেবো। চলুন তাহলে যাওয়া যাক। মুহূর্তে আমরা পুষ্পশ্রী হোটেলের সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এখানে একটা রুম দেখাবো, যেটা হলো দুশো চার নম্বর রুম। আচ্ছা, আমরা ঢুকছি দুশো চার নম্বর রুমে। বাহ, বেশ বড় স্পেসিয়াস, এসি রয়েছে, উইন্ডো এসি রয়েছে, দেখতে পাচ্ছেন উইন্ডো এসি রয়েছে। বেশ বড় একটা বিছানা, তিনজন আরামসে থাকতে পারবেন, খুব সুন্দর। এবং সাদা চাদর পাতা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। প্লাস এখানে একটা বড় মিরর রয়েছে। আচ্ছা, প্লাস এটাতে এখানে ছোট্ট ওয়ার্ডরোব টাইপের করা রয়েছে, দেখতে পাচ্ছেন। টিভি এটাতে নেই, এটাতে টিভি নেই। আচ্ছা, এটাতে মোটামুটি হ্যাঁ, এটা তো কিচেন রয়েছে, কিচেন তো সব কটাতেই রয়েছে। এনাদের যে কটা রুম দেখাচ্ছি সব কটাতেই কিচেন অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছি আমরা যেটা। আচ্ছা, জলের সোর্সটা একটু দেখে নিই একবার।
হ্যাঁ, জলের স্পোর্টস মোটামুটি ঠিকঠাকই আছে, মানে জল নিয়ে কোনো অসুবিধাই হবে না আপনাদের, আরামসে রান্না বান্না করে খেতে পারেন। এবার আমরা একটুখানি বাথরুমটা দেখে নেবো এই রুমের। তো হ্যাঁ, একটু ছোটো এই বাথরুমটা, সেকেন্ড ফ্লোরের বাথরুমটা একটু ছোটো, একটা মিরর রয়েছে, এই কোমোড রয়েছে, ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা এ নয়, মানে খারাপ নয়, ঠিকঠাকই রয়েছে। তো এই ফ্লোরে আরেকটা রুম দেখবো আমরা, তো চলুন সেই রুমটা আগে দেখে নিই আগে আমরা। এই হলো টোটাল এই রুমের ভিউ, দেখতে পাচ্ছেন পাখা টাকা সবই রয়েছে, প্লাস এসি রয়েছে। তো চলুন আর একটা রুম দেখে নিই। পুষ্পুষি হোটেলে আরও একটা রুম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুশো ছ নম্বর রুম। এটা হলো নন এসি রুম আছে, ঠিক আছে, নন এসি রুম আছে। আর রুম এক রুমটা খুব ছোটো যে বলবো না, মার্বেল করা রয়েছে, মোটামুটি ঠিকঠাকই রয়েছে। যে এটাতেও তিনজন আরামসে থাকতে পারবেন আপনারা। বেশ বড় বেড রয়েছে, বিছানা রয়েছে, ওইদিকে বড় জানলা রয়েছে, এইদিকেও বড় জানলা রয়েছে, খুব সুন্দর হাওয়া আসে কিন্তু এখানে, জানলা খুলে দিলে খুব সুন্দর হাওয়া আসছে। আচ্ছা, পাখা তো রয়েছেই। আচ্ছা, এখানে ছোটো ওয়ার্ড্রপ রয়েছে, এখানে বড় একটা মিরর রয়েছে, দেখতে পাচ্ছেন বড় মিরর রয়েছে, প্লাস এখানে একটা ছোটো টেবিল রয়েছে, হ্যাঁ ঠিকঠাকই। আচ্ছা, এবার আমরা একটু বাথরুমটা দেখে নিই এই রুমের। হ্যাঁ, কুমোট রয়েছে, মানে সব কটা বাথরুমে মোটামুটি কুমোট দেখতে পাচ্ছি আমরা, যে কটা আমরা দেখাচ্ছি ভিডিওর মধ্যে, বাকি সব বলতে পারবো না। মিরর রয়েছে, প্লাস একটা ওয়াশ বেসিন রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি। এইদিকে শাওয়ারটা দেখুন, খুব সুন্দর সিস্টেম করা রয়েছে শাওয়ারটা, এইভাবে শাওয়ার করা রয়েছে উপর থেকে। তো এইবারে আমরা কিচেনটা দেখে নেবো। এই কিচেনটা একটু দেখিয়ে দিই আগে আপনাদেরকে, দিয়ে ব্যালকনিটা দেখিয়ে দেবো, দিয়ে তারপর যে লিজোনা দাদা রয়েছে তার সাথে কথা বলবো। এই রয়েছে কিচেন, মোটামুটি ঠিকঠাকই আছে, সব কটা রুমেই কিচেন অ্যাভেলেবেল এবং জলের ফোর্স যথেষ্ট যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন আপনারা। তো বেশ ভালোই লাগলো এই রুমগুলো ঠিকঠাকই আছে। এবার ওই দাদার মুখে শুনে নেবো কত কি রুমগুলো ফেয়ার রয়েছে, এসি নন এসি, সেটা ওনারা নিজেরাই বলবে সিজন অফ সিজনে। তো চলুন এর সাথে যে ব্যালকনিটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই রয়েছে ব্যালকনি, হ্যাঁ বেশ বড়। এই যে রাস্তা রয়েছে, এই এটা হলো হোটেলের এন্ট্রান্স, দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তা, রাস্তাটা দেখিয়ে দেবো কোন দিকে কী যেতে হয় না হয় ভিডিওর এন্ডে গিয়ে। আর এই রয়েছে বড় একটা এই ব্যালকনি, মোটামুটি সন্ধ্যাবেলা বসে এখানে আড্ডা ফাড্ডা মারলেন বয়স্ক যারা আসছেন, ঠিক ঠিক সামনে দোকান টোকান সবই রয়েছে, রান্না করে যদি খেতে হয় এখান থেকে বাজার ফাজার সবই করতে পারবেন। তো চলুন এই লিজ ওনার যে দাদা রয়েছে তার সাথে আমরা গিয়ে একটু কথা বলে নিই সোজাসুজি, চলুন। এই মুহূর্তে আমি নিচে চলে এসেছি রিসেপশনে, যে লিজ ওনার দাদা রয়েছে মানস দা, তার সাথে আমি কথাবার্তা বলবো যে এখানে যে হোটেলের ফেয়ার কী রয়েছে, ভাড়া কী রয়েছে, কী কী ফেসিলিটি রয়েছে, ওয়াইফাই ফ্রি রয়েছে, এটা বলে দিয়েছি অলরেডি ভিডিওর মধ্যে। আর এখান থেকে বাজার কতটা, সমুদ্র কতটা, সেটা আমি ওনার মুখ থেকে শুনবো, প্লাস আমি এখান থেকে যখন বেরোবো সেটাও আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো। তো চলুন আগে মানসদার সাথে একটু কথাবার্তা বলে নিই। রেডি? মানসদা নমস্কার।
নমস্কার বলুন।
আচ্ছা, আপনার একটু হোটেলের নামটা কোথায় বলে দেবেন?
এটা হচ্ছে হোটেল পুষ্পশ্রী।
হ্যাঁ,
হ্যাঁ, পুষ্পশ্রীটার লোকেশন হচ্ছে আপনার গৌর বাদশাহী রোড, রাজ হোটেল রাজ গজপতির ঠিক পেছনে ব্যাক সাইডে পড়বে।
গরুবাদশাহী রোড। আচ্ছা
সি বিচ এখান থেকে আপনার ম্যাক্সিমাম হেঁটে দেড়শো থেকে দুশো কিলোমিটার, দুশো সরি দুশো মিটার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো থেকে দুশো মিটার সি বিচ এখান থেকে।
দেড়শো থেকে দুশো মিটার, তিন চার মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকে যদি আপনি সোজা চলে যান, বাজার হচ্ছে আপনার ওই দু তিন থেকে তিন মিনিট লাগবে।
ওই দেড়শো থেকে দুশো, ওটাও সেম, মানে একই একই।
একই একই মন্দির আপনার এখান থেকে অটো বা টোটো নিতে হবে, কারণ মন্দির আপনার এখান থেকে যদি আপনি হেঁটে যান আধা ঘন্টা লাগবে, অটো বা টোটো নিলে আপনার পনেরো মিনিট লাগবে।
আর মন্দির? আচ্ছা, আধা ঘন্টা পনেরো মিনিটে পৌঁছে যাবে, station same distance, পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে।
স্টেশনও same distance, station থেকেও আপনার পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে।
আচ্ছা, এবার বলতে চাইছি আপনাদের ওই মানে প্রথমে একটু বলুন আমাকে চেক ইন চেক আউট টাইমটা একটু বলে দিন।
দেখুন, check in check out time পুরীতে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট হোটেলে সেমই আছে, একমাত্র puri hotel ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার চেক ইন টাইম আপনার ওই সকাল আটটা, নটা লেখা থাকে আমাদের এখানে, কিন্তু আটটায় আমরা চেক ইন করিয়ে দিই।
হুম আচ্ছা,
আর চেক আউট যেরকম আছে সাতটার টাইম আছে।
সাতটার টাইমে মনে হয়।
এবারে কেউ ধরুন ওই এক ঘন্টা এদিক ওদিক করলে সেক্ষেত্রে আমরা কিছুটা কনসেশন করে দিই, কিন্তু আমরা চার পাঁচ ঘন্টা হলো একদিনের ফুল ভাড়া করে দিই।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ভাড়াটা সেটা নিয়ে নেন। আচ্ছা ঠিক আছে।
ইভেন আমাদের এটা হয় কি, ম্যাক্সিমাম যে ট্রেনগুলো আছে দুরন্ত পুরী বা হাওড়া পুরী, সেগুলো ম্যাক্সিমাম ওই চারটে সাড়ে চারটে ভোরবেলা ঢোকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের যদি রুম খালি থাকে আমরা চারটের সময় চেক ইন করি নি, তার জন্য এক্সট্রা কোনো ফিস আমাদের লাগে না।
চেক ইন করে দেন, এক্সট্রা কোনো ফিজ লাগে না। হ্যাঁ, এটা এটা আমি শুনেছি, এটা আমি শুনেছি, প্লাস অনেক হোটেলও এটা করছে এখন ইদানিং করে, খুব ভালো করেছে এটা।
হুম হুম
আচ্ছা বলছিলাম আপনাদের এখানে ওই গ্যাস ওভেনটা তো ভাড়া পেয়ে যাচ্ছে, কারণ সব কটা জায়গায় রয়েছে দেখছি রুম।
গ্যাস ওভেন গ্যাস ওভেন আমার হোটেল থেকে, গ্যাস ওভেন বাসনপত্র হোটেল থেকে পাবেন, কিন্তু একটা মিনিমাম একটা চার্জেস পড়ে।
আচ্ছা হ্যাঁ, সেই চার্জেসটা একটু যদি বলেন আমাদের ভিডিওর মধ্যে।
হ্যাঁ, মিনিমাম চার্জেস বলতে দেখুন, এখানে যে গ্যাসটা পড়ে, গ্যাসটা হচ্ছে আপনার কেজিতে একশো চল্লিশ টাকা।
আচ্ছা
আর যেটা হচ্ছে আমরা বাসনপত্র আর ওভেন নিয়ে আমরা ওই ষাট টাকা করে রেখেছি এখন আপাতত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটাই নেওয়া হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা করে ওটাই চলছে।
আচ্ছা,
এবারে আমাদের শেড এখন এই মুহূর্তে কিছু কম আছে, যখন আমরা বাইরে থেকে নিয়ে আসি তখন ওদের যে ভাড়াটা আশি টাকা নেয় ওরা নেয়, কিন্তু আমাদের এখান থেকে যেটা প্রোভাইড করে ওটা ষাট টাকা করে নেয়।
ওরা সেটা। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এবারে একটু যদি আমাকে বলেন যে আপনাদের এই আমি সেকেন্ড ফ্লোর আর ফোর্থ ফ্লোরের রুম দেখিয়েছি, নন এসি রুমের ভাড়াগুলো কী আছে একটু বলেন।
হ্যাঁ, নন এসি রুমের ভাড়া আপনার মিনিমাম ভাড়া হচ্ছে আপনার সাতশো টাকা থেকে স্টার্টিং আছে। গ্রাউন্ড ফ্লোরে সাতশো টাকা দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোরে আমরা আটশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা হুম আচ্ছা
হ্যাঁ, আটশো টাকা মিনিমাম ভাড়া। এবারে ধরুন কেউ যদি রুম একসাথে অনেকগুলো নিল সেক্ষেত্রে কিছুটা কনসেশন দেওয়া হয়, কিন্তু ওই একটা দুটো তিনটে রুম নিলে সাতশো থেকে আটশো সাড়ে আটশো, এটা ডিপেন্ড করছে সিজন অফ সিজনের উপর।
হ্যাঁ, কনসেশন দেওয়া হয় আটশো ডি, হ্যাঁ সিজন অফ সিজনে ডিপেন্ড করে। আর আর একটা কথা যেটা বলা, আমাদের এসি রুমগুলো কি ফেয়ার চলছে এই মুহূর্তে?
এসি রুমের নর্মাল প্রাইস আমার চোদ্দোশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবারে গরমের সময় মারাত্মক এসি ডিমান্ড থাকে, এই যেমন আপনার মার্চ মাসে দোল টোল, ওই সময় সিজনের সময় আপনার এসি রেটে দু হাজার আড়াই হাজার এরকম ছাড়িয়ে যায়।
হুম, এসি দু হাজার আড়াই হাজার হয়ে যায়। আচ্ছা,
নর্মাল চোদ্দোশো থেকে ষোলোশো টাকার মধ্যে এসি পেয়ে যাবে।
এসি পেয়ে যাবে সবাই।
এবং প্লাস হচ্ছে একটা আমাদের ফেসিলিটি যেটা, সেটা নাইনটি পার্সেন্ট হোটেলে থাকে না, সেটা হচ্ছে আপনার এসি রুমের সাথে কিচেন অ্যাটাচ আছে।
হ্যাঁ আমি সেটা দেখছিলাম, বেশ ভালোই লাগলো, এসি এর সাথে কিচেন অ্যাটাচ রয়েছে।
হ্যাঁ, যারা অনেকেই চায়, অনেকেই এখন চায় যে এসি রুমের মধ্যে কিচেন মানে রান্না করে খেতে চায়, তো সেক্ষেত্রে এসি রুমের সাথে কিচেনটা
হ্যাঁ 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 আমি দেখলাম এসির সাথে কিচেনগুলো আপনারা ফেসিলিটি দিয়েছে, প্লাস তো ফ্রি ওয়াইফাই রয়েছে আপনার এই হোটেলে দেখলাম।
ওয়াইফাই আমার ফ্রি আছে।
আচ্ছা আর এবারে বলুন একটু,
প্লাস হচ্ছে আপনার জল অ্যাকোয়াগার্ড লাগানো আছে। প্লাস হচ্ছে কেউ যদি মিউনিসিপ্যালিটির জলটা ইউজ করতে চায় সেটাও ইউজ করতে পারে, ওটা হ্যাঁ ওটাও পানীয় জল।
অ্যাকোয়াগার্ড জল লাগানো, সবই লাগানো রয়েছে, সেটা ইউজ করতে পারবে। আচ্ছা ওকে গুড। আর বলছিলাম দাদা, এবারে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে দুটো নাম্বার যদি একটু বলেন, আর আপনার যদি ভিজিটিং কার্ড থেকে একটু আমাকে বলে দিলেন।
নাম্বার দেখুন, আমার অফিস হচ্ছে কলকাতা, ষোলো নম্বর ম্যাঙ্গোল্যান্ড।
আচ্ছা তো দাদা মানে একটু আপনার ফোন নাম্বার বলুন, কন্ট্যাক্ট করবে যারা আমি দর্শক বন্ধুরা।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে six two eight nine five two five three one nine, এটা একটা নাম্বার আছে। আর একটা হচ্ছে eight zero one seven eight two three seven two four.
হুম আচ্ছা, ধরুন কেউ ওভার ফোনে বুকিং করতে চায়, সেটা কি করা সম্ভব?
হ্যাঁ, আমার সব ম্যাক্সিমামটাই ওভার বুকিং, ওভার ফোনেই বুকিং হবে।
আর ওই অ্যাডভান্স করে দিলেই হবে সামান্য কিছু, আপনারা গুগল পে।
হ্যাঁ, একটা সামান্য একটা অ্যাডভান্স করে দিয়ে নাম অ্যাড্রেস আমাকে পাঠিয়ে দিয়ে আমি হোয়াটসঅ্যাপ বা মেল করে দিই, সবাইকে বিল করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর না হলে যদি কেউ মনে করেন আমার অফিসে গিয়ে সোজা একটা কলকাতা অফিসে গিয়ে বুকিং করে আসতে
কলকাতা অফিসেও বুকিং করা যায়। কলকাতা অফিস অ্যাড্রেস তো আপনি বলেই দিলেন।
হুম,
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের কি ভিজিটিং কার্ড এই মুহূর্তে আছে অ্যাভেলেবেল?
ভিজিটিং কার্ড আছে
একটা একটা আমাকে ভিজিটিং কার্ড দেবে, আমি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে নেবো ভিডিওর মধ্যে, আর ওটা একটু আমার থাকবে ভিডিওতে, তাহলে সুবিধা হবে।
আমার হোটেলের সামনে, আমার যে হোর্ডিংটা দেওয়া আছে সামনে আমার, হ্যাঁ ওটা আমার নাম্বার দেওয়া আছে।
হুম, আমি ওটা তো ভিডিও করেই নিয়েছি দাদা। হ্যাঁ আমি আপনার নাম্বারটা দেখিয়ে দিয়েছি ওখানে। প্লাস
এই হচ্ছে হোটেল হোটেল পুষ্পশ্রী, মানস মণ্ডল ওপরেই দেওয়া আছে।
এই যে এই যে এই হলো ওনাদের ভিজিটিং কার্ড, দেখে নিন।
এই মানস মণ্ডল দাদা, ইনি লিজনা দাদা। আচ্ছা, এই হোটেল পুষ্পশ্রী, এই নাম্বার রয়েছে সব। প্লাস ওই যে এটা দেখালাম আপনাকে এন্ট্রিতেই আপনাদেরকে দেখালাম যে হোর্ডিংটা রয়েছে, ওর মধ্যেই আপনি পেয়ে যাবেন টোটাল মানে এ কী বলে নাম নাম্বার টাম্বার সব কিছু। এছাড়া এখানে খুব সুন্দর একটা জগবন্ধু মূর্তি করা রয়েছে। প্লাস এখানে রয়েছে check in time nine M M, check out seven M, কিন্তু উনি নিজের মুখেই বলে দিল, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো চলুন মোটামুটি আমরা ভিডিওটা বা বেশি বাড়াবো না, বাইরে থেকে জাস্ট দেখিয়ে দেবো বাজারটা। ওনারা বলেছে বাজার আর এটা সমুদ্রটা কত দূর বলে এই দাদার সাথে ফাইনালি কথা বলে আমরা বন্ধ করবো।
আমার এটা হচ্ছে আপনার আপনার যদি কেউ যদি গ্রুপ নিয়ে আসতে চান, আমার হ্যাঁ, আমার বাইশটা রুম আছে টোটাল।
বলুন দাদা। হ্যাঁ, গ্রুপ, হ্যাঁ group tour group party allow আছে আপনাদের? টোটাল বাইশটা রুম আছে।
টোটাল বাইশটা রুমের মধ্যে আপনার কুড়িটা রুম হচ্ছে আপনার ডবল বেডের রুম, মানে সেখানে আপনার ছয় সাত বেড আছে, সেখানে আপনার তিনজন থেকে বাচ্চা নিয়ে মানে তিনজন আরাম ভালোভাবে এসে যাবে।
আচ্ছা
আর বাচ্চা হলে চারজন আসবে, ওটা অ্যাডজাস্টেবল, ওটা অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সি
আর যেগুলো আমার দুটো দুটো রুম বড় আছে, এগুলো ফাইভ বেডের রুম আছে, মানে একটা রুমে আপনার দুটো বেড আছে, একটা কিং সাইজ বেড আর একটা সিঙ্গেল বেড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওতে আপনার পাঁচজনের অ্যাকোমোডেশন আছে।
পাঁচজন অ্যাকোমোডেশন রয়েছে।
হ্যাঁ, প্লাস উইথ রুমের সাথে কিচেন অ্যাটাচ পেয়ে যাচ্ছে, তার মধ্যে এসিও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সে তো অবশ্যই, সে তো সে দেখে নিচ্ছি, কিচেন তো রয়েছেই।
আর যদি কেউ গ্রুপ কিচেন ডাইনিং করতে যায়, আমার বড় গ্রুপ কিচেন ডাইনিং একদম গ্রাউন্ডে ঢোকার সময় ডানাতে পড়বে, ওখানে আপনার তিরিশ জনের মতো অ্যাকোমোডেশন আছে, খাওয়া দাওয়া করতে হবে, চেয়ার টেবিল পাখা লাইট সব দেওয়া আছে, রান্না করার সুবিধা আছে।
আচ্ছা, চেয়ার টেবিল পাকালে সব করা রয়েছে, প্লাস রান্না করার সুবিধা রয়েছে। বাহ বাহ বাহ, বেশ সুন্দর। ঠিক আছে, খুব ভালো লাগলো ওটা। তাহলে মনে হয় গ্রুপ পার্টিও আমাদের এখানে অ্যালাউ রয়েছে, কোনো অসুবিধা নেই। যারা বাস পার্টি আছে, গ্রুপ পার্টি আছে, ট্যুর করে যারা, তারা আরামসে এখানে নিতে পারে।
হ্যাঁ,
তাহলে আমাদের মোটামুটি ভালোই লাগলো। তাহলে আর আর আপনি তো এখানে বলেই দিলেন যে বাজার আর সমুদ্র কতটা, এক তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে জাস্ট ওই রাজ হোটেল আর মালঞ্চ হোটেলের গ্যাপ থেকে গেলেই আমাদের এখান থেকে সামনে, আর বাজার এখান থেকে দেড়শো থেকে দুশো মিটার, মানে দু তিন মিনিট।
সমুদ্র সামনে তিন থেকে চার মিনিট লাগে। বাজার এখান থেকে আমার ছক থেকে গেলে দেখুন দু তিন মিনিট।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ। আমার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আচ্ছা, এই যে দেখাচ্ছিলাম প্রথমে আমরা এই পুষ্পশ্রী হোটেলে জাস্ট এই ঢুকতেই এখানে রয়েছে কিন্তু এই গ্রুপ কিচেন। এখানে এই প্লাস তিরিশ জন থেকে পঁয়ত্রিশ জনের খাওয়া দাওয়া থেকে শুরু করে চেয়ার টেবিলের ব্যবস্থা সব রয়েছে, দেখতে পাচ্ছেন। প্লাস কিচেন, যারা বাস পার্টি নিয়ে আসবেন তারা এখানে এসে রান্না বান্না করে এখানে সব খাওয়া দাওয়া করতে পারেন, মানে বড় গ্রুপ যারা নিয়ে আসছে। আচ্ছা, যারা সমুদ্র থেকে স্নান করে আসছেন প্রথমে পাটা ধুয়ে ভিতরে ঢুকতে হবে। তো সেখানে রয়েছে এখানে খুব সুন্দর একটা ঘেরা জায়গা করে রয়েছে, এখানে পাটা ধোয়া ধোয়ার জন্য খুব সুন্দর রয়েছে। তো আমরা এই হোটেল থেকে আস্তে আস্তে বাইরের দিকে বেরোচ্ছি, সমুদ্রটা কোন দিকে আর বাজারটা কোন দিকে সেটা দেখি আমরা এই ভিডিওটা এখানে এন্ড করবো। এই হলো হোটেল পুষ্পশ্রী, এখান থেকে বেরালাম আমরা সোজা এই রোড ধরে। তো মোটামুটি আপনারা যদি এই ডান দিকে যান, ডান দিকে একশো থেকে দেড়শো মিটার গেলে সামনে থেকে বাঁ হাতে রাজ হোটেল আর মালঞ্চ হোটেল গ্যাপ থেকে গেলে এই দিকেই এই রোডের স্টেট সমুদ্র। আর এই এই বাঁ দিকে গেলে এখান থেকে একশো থেকে দেড়শো মিটার যেটা হলো বাজার, দু তিন মিনিট লাগবে, সমুদ্র দু তিন মিনিট লাগবে। তো মোটামুটি ইনফরমেশন সব তুলে ধরলাম আপনাদের সামনে। তো puri hotel, হোটেল পুষ্পশ্রী যে আমরা ভিডিওটা করলাম, কেমন লাগলো ভিডিওতে জানাতে আমাকে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো টাটা, চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।